স্ক্রিনে দেখুন রমজান মাসের সেরা অ্যাপস। রমজান মাসের সবচাইতে প্রয়োজনীয় বিষয় হলো সেহরি এবং ইফতারির সময়সূচি। তারই সাথে সকল নামাজের নিয়ম, সময় সহ অনেক হাদিস পেয়ে যাবেন ছোট্ট এই অ্যাপসটির ভেতরে। এই অ্যাপসটি ফোনে থাকলে সবসময় স্ক্রিনের সামনে ইফতারের এবং সেহরির সময়সূচি দেখতে পারবেন। আমি মনে করি সকল ভাই বোনদের ফোনে এই অ্যাপসটি থাকা অত্যন্ত জরুরি। এই অ্যাপসটি ইনস্টল করা থেকে ফোনে সেট আপ করা পর্যন্ত এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই অ্যাপসটি পেতে চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখানে এসে সার্চ করবেন muslim day লিখে, তারপর এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে হতে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার চ্যানেলের প্রতিটা ভিডিও আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। তারপর ইংলিশ অথবা বাংলা সিলেক্ট করে চালিয়ে যানে ট্যাপ করবেন। তারপর আবার চালিয়ে যান। এখানে এসে আপনি শহর সার্চ করুনে এসে আপনার এলাকা সিলেক্ট করতে পারেন। আবার জিপিএস সেট করুনে এসেও লোকেশন সেট করতে পারেন। তারপর আবার চালিয়ে যানে ট্যাপ করবেন। তারপর আবার চালিয়ে যান। তারপর এখানে সকল নামাজের সময়সূচি এবং এলার্ম সেট করতে পারবেন এবং কি ইফতার সেহরির সময়সূচিও দেখতে পারবেন। শুধু তাই নয়, এখান থেকে হাদিস পড়তে পারবেন। আরও অনেক ইসলামিক দিক পেয়ে যাবেন এই অ্যাপসটির ভেতরে। এখন ইফতার এবং সাহরির সময়সূচি কিভাবে স্ক্রিনে অ্যাড করবেন, এইটা অ্যাড করার জন্য চলে আসবেন স্ক্রিনের মূল মেনুতে। তারপর ফাঁকা জায়গায় চেপে ধরলে দেখতে পাবেন উইজেস্ট, জাস্ট এটাতে প্রবেশ করবেন। তারপর নিচের দিকে আসলে ওই অ্যাপসটি পেয়ে যাবেন। জাস্ট অ্যাপসটিতে টাচ করবেন, তাহলে স্ক্রিনে ওই অ্যাপসটি অ্যাড হয়ে যাবে। চেপে ধরে জায়গা মতো বসিয়ে নিলে আপনার কাজ শেষ।